আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমার হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও জেলা। আমি ভিআইসি গ্লোবালের মাধ্যমে দুবাই ট্যাক্সিতে যাইতেছি। তো মাশাল্লাহ, কথা এবং কাজে সুন্দর মিল আছে। যে কথা বলছে প্রতিটা কথাই আমার সাথে যে কথা বলছে প্রতিটা মিল আছে। এই জন্য কেউ যদি এই বিষয় মানে দুবাই ট্যাক্সিতে যেতে চায়, আমার বিশ্বাসে নিঃসন্দেহে যেতে পারে। এখানে টাকা মার যাওয়ার বা অনেকে যাওয়ার আগে অনেকেই নানান ধরনের তাদের মনের মাঝে একটা দুর্বলতা কাজ করে, সেটা হলো যে আমি যে টাকাটা দিব টাকাটা মার যায় কি না। তা আমি মনে করি একজন এমপ্লয়ার হিসাবে এই ধারণাটা আমারও আগে ছিল যে টাকাটা দেওয়ার পরে মার যায় কি না। আল্লাহর রহমত, টাকা জমা দেওয়ার পরে ভালো কথা কাজে মিল পাইছি। তবে আমার ভিসাটা হতে একটু দেরি হয়েছে, আগে ছিল ই ভিসা, পরে এটা স্টিকার ভিসা হওয়ার কারণে একটু সময়টা আমার বেশি লাগছে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।